সম্মানিত দর্শকবৃন্দ, আমি মামুন তালুকদার আবারও আপনাদের সকলকে খোদাবন্দ ঈসা মসীহের নামে বেহেশতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের কাছে ঈসা মসীহের সুসংবাদ তাবলিগ করা। ইমানি দায়িত্ব হিসাবে এটা ঈসা মসীহের সকল সাহাবীদেরই কর্তব্য এবং এই দিনের দাওয়াত দেওয়ার অধিকার আমাদের সকলেরই রয়েছে। আমাদের শিক্ষা সম্পূর্ণরূপে আল্লাহর কালাম ভিত্তিক। আল্লাহর কালামের বাইরে থেকে কোনো রকম কোনো মন গড়া বা ভিত্তিহীন শিক্ষা আমরা এখানে দেই না। আশা করি আল্লাহর কালাম সমূহের এই শিক্ষার আলো চারিদিকে ছড়িয়ে দিতে আপনারা যারা সমাজের জ্ঞানী, গুণী ও শিক্ষিত জনেরা রয়েছেন তারা সকলেই এগিয়ে আসবেন, যেন আমাদের সমাজের সকল স্তরের মানুষ ঈসা মসীহের মাধ্যমে বেহেশতি সুসংবাদ লাভ করতে পারে। বেহেশতে ফিরে যাওয়ার ঠিক পূর্ব মুহূর্তে শিষ্যদের উদ্দেশ্যে ঈসা মসীহের শেষ হুকুমটি আমরা পবিত্র ইঞ্জিলের মথি সিপাড়ার আটাইশ রুকুর আঠারো থেকে বিশ আয়াতে দেখতে পাই। এখানে ঈসা মসীহ বলেছেন, বেহেশতের ও দুনিয়ার সমস্ত ক্ষমতা আমাকে দেয়া হয়েছে, এই জন্য তোমরা গিয়ে সমস্ত জাতির লোকদের আমার উম্মত করো। পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে তাদেরকে তরিকাবন্দি দাও। আমি তোমাদের যেসব হুকুম দিয়েছি তা পালন করতে তাদেরকে শিক্ষা দাও। দেখো, যুগের শেষ পর্যন্ত সব সময় আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। এই হুকুম পালন করা একজন শিষ্য হিসাবে প্রত্যেকটি ঈসাই ইমানদারের দায়িত্ব। আমরা এর আগের পর্বে পাক কিতাবের সত্যতা, নির্ভরযোগ্যতা এবং তাৎপর্য সম্পর্কে জেনেছি। অর্থাৎ কুরআন নিজেই পূর্ববর্তী কিতাবগুলোকে সমর্থন করে এবং সত্যায়নও করে। সূরা আল ইমরানের তিন আয়াত বলছে যে কুরআন নাজিল করা হয়েছে সত্যতার সাথে, যা সত্যায়ন করে পূর্ববর্তী কিতাবসমূহের, অর্থাৎ তাওরাত, জবুর, ইনজিল ও বিভিন্ন নবীদের সহিফাসমূহকে সত্যায়ন করে। সূরা আল মাইদার ছেচল্লিশ থেকে সাতচল্লিশ আয়াতে লেখা আছে, আমি তাদের পেছনে মরিয়ম তনয় ঈসাকে প্রেরণ করেছি। তিনি পূর্ববর্তী গ্রন্থ তাওরাতের সত্যায়নকারী ছিলেন। আমি তাকে ইনজিল প্রদান করেছি, এতে হেদায়েত ও আলো রয়েছে। এটি পূর্ববর্তী গ্রন্থ তাওরাতের সত্যায়ন করে, পথ প্রদর্শন করে এবং এটি খোদা ভীরুদের জন্য হেদায়েত ও উপদেশ বাণী।
ইনজিলের অধিকারীদের উচিত আল্লাহ তাতে যা অবতীর্ণ করেছেন তদ অনুযায়ী ফয়সালা করা। যারা আল্লাহ যা অবতীর্ণ করেছেন তদনুযায়ী ফয়সালা করে না, তারাই পাপাচারী। সূরা ইউনূসের চুরানব্বই আয়াতে স্বয়ং আল্লাহ পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, কুরআন সম্পর্কে তার যদি কোনো সন্দেহ থেকে থাকে তাহলে যারা তার পূর্ব থেকে কিতাব মানে তাওরাত, জবুর, ইনজিল ও অন্যান্য নবীদের সহিফাসমূহ পাঠ করে এসছে তাদেরকে জিজ্ঞাসা করতে। এই আয়াতগুলি থেকে স্পষ্টভাবেই বোঝা যায় যে কুরআনের পূর্ব হইতেই তাওরাত, জবুর ও ইনজিল সুরক্ষিত অবস্থায় লিপিবদ্ধ ছিল এবং পূর্ববর্তী কিতাবীরা তদ অনুযায়ী ফয়সালা দিত, অর্থাৎ ধারাবাহিকভাবে বিভিন্ন কিতাবীরা তাদের কিতাব অনুসরণ করে আসছে এবং সেই ধারাবাহিকতা অনুযায়ী আমরা ঈসা মসীহের শিষ্যরাও আজও সেই একই কিতাব অনুসরণ করছি। আমাদেরকে মনে রাখতে হবে যে তাওরাত, জবুর, ইনজিল ও অন্যান্য নবীদের কিতাবসমূহ প্রতিষ্ঠিত ও সংরক্ষিত অবস্থায় আছে। সেই কিতাবগুলোকে কোরআন নিজেও সত্যায়ন করেছে। প্রশ্ন হচ্ছে, যদি কোরআন ঈসা মসীহকে একজন নবী হিসাবে স্বীকৃতি দেয়, তাহলে তার শিক্ষা কিভাবে হারিয়ে যেতে পারে? কিভাবে তার শিক্ষা বিকৃত হতে পারে? কোরআনের কোথাও বলা হয় নাই যে তাওরাত, জবুর ও ইনজিল কিতাবসমূহ পরিবর্তন বা বিকৃত করা হয়েছে। তবে সূরা আল বাকারার পঁচাত্তর আয়াত এবং সূরা আল ইমরানের আটাত্তর আয়াতে বলা হয়েছে যে কিছু লোক বুঝে শুনে বানিয়ে বানিয়ে কিতাবের ভুল ব্যাখ্যা দিয়েছে। ঈসা মসীহের বাক্য বা কালাম বাইবেলের সত্যতা নিশ্চিত করে। ঈসা মসীহ বলেছেন, আসমান ও জমিন শেষ হবে, কিন্তু আমার কথা বা কালাম চিরদিন থাকবে। মথি চব্বিশ অধ্যায়ের পঁয়ত্রিশ পদে লেখা আছে। তিনি তাওরাত, বিভিন্ন নবীদের কিতাব ও জবুরের সত্যতা নিশ্চিত করে বলেছেন, মুসার তাওরাত শরীফে, নবীদের কিতাবে ও জবুর শরীফের মধ্যে আমার বিষয়ে যেসব কথা লেখা আছে তার সব পূর্ণ হতেই হবে। লুক চব্বিশ অধ্যায় চুয়াল্লিশ পদে লেখা আছে। এবং আল্লাহর কালামের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে বলেছেন যে পাক কালামের বাণী কোনোভাবেই পরিবর্তন হতে পারে না। যোহন দশ অধ্যায় পঁয়ত্রিশ পদ। আবারও সেই একই প্রশ্ন করছি, কুরআন যদি ঈসা মসীহকে একজন নবী হিসাবে স্বীকৃতি দেয়, তাহলে তার শিক্ষা কিভাবে হারিয়ে যেতে পারে?
কিভাবে তা বিকৃত হতে পারে? সমস্ত ঐতিহাসিক দলিলও প্রমাণ করে যে আল্লাহর কিতাবের সমস্ত মূল পাণ্ডুলিপি সংরক্ষণ করা হয়েছে। ডেড সি স্ক্রোলস, যা দুইশো থেকে একশো বিসিতে লেখা হয়েছিল, তাও প্রমাণ করে যে তাওরাত, জবুর, বিভিন্ন নবীদের কিতাব ও ইনজিল শরীফ এখনও সংরক্ষিত অবস্থায় রয়েছে। The Codex Sinaiticus and Vaticanus, যা চতুর্থ সেঞ্চুরি এডিতে প্রকাশিত হয়েছিল, তাও আজকের দিনের বাইবেলের নতুন নিয়মের সাথে পুরোপুরি মিলে যায়। পঞ্চাশ হাজারেরও অধিক গ্রিক মূল পাণ্ডুলিপি এবং দশ হাজারেরও অধিক ল্যাটিন মূল পাণ্ডুলিপি এবং আগেকার অনুবাদগুলো প্রমাণ করে যে বাইবেল আজও বিশ্বস্ততার সহিত সংরক্ষণ করা হয়েছে। বাইবেলের বার্তা সৃষ্টিকর্তার স্বভাবের সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ, কেননা মাবুদ আল্লাহ যদি সর্বশক্তিমান হন, তাহলে তিনি তার প্রেরিত কিতাব তাওরাত, জবুর ও ইনজিল শরীফকে কেন হারিয়ে যেতে দেবেন? বাইবেলের মূল বার্তা মাবুদের পবিত্রতা, মানবজাতির পাপ এবং পরিত্রাণ কখনো পরিবর্তিত হয়নি। অনেক ধর্মীয় গ্রন্থ সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়েছে, তবে ইনজিল শরীফ বা নতুন নিয়ম ঐতিহাসিকভাবে নির্ভরযোগ্য, যা প্রত্যক্ষদর্শী সাক্ষ্য দ্বারা লিপিবদ্ধ করা হয়েছে। নতুন নিয়ম লিপিবদ্ধ করেছেন সেই ব্যক্তিরা যারা ঈসা মসীহকে স্বচক্ষে দেখেছিলেন বা প্রত্যক্ষদর্শীদের সাথে সরাসরি যুক্ত ছিলেন, যেমন পিতর, যোহন, পৌল, লুক। মার্ক হল প্রাচীনতম সুসমাচার, যা ষাট থেকে সত্তর খ্রিস্টাব্দের মধ্যে লেখা হয়েছিল। মথি ও লুক সত্তর থেকে নব্বই খ্রিস্টাব্দের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছিল। আর যোহন হচ্ছে সর্বশেষ সুসমাচার, যা লিপিবদ্ধ করা হয়েছিল নব্বই থেকে একশো খ্রিস্টাব্দের মধ্যে। প্রেরিতদের কার্যাবলী আশি থেকে নব্বই খ্রিস্টাব্দের মধ্যে লুকের দ্বারা লিপিবদ্ধ করা হয়েছিল। প্রকাশিত বাক্য, যা নতুন নিয়মের শেষ পুস্তক, তা নব্বই থেকে পঁচানব্বই খ্রিস্টাব্দের মধ্যে যোহনের দ্বারা লিপিবদ্ধ করা হয়েছিল। পাণ্ডুলিপিগুলির প্রমাণ হিসাবে আমাদের কাছে দ্বিতীয় থেকে চতুর্থ শতাব্দীর হাজার হাজার পাণ্ডুলিপি রয়েছে, যা প্রাচীনতম কুরআনের পাণ্ডুলিপির চেয়েও অনেক আগের পাণ্ডুলিপি। এই পাণ্ডুলিপিগুলির মধ্যে মৌলিক শিক্ষায় কোনো পরিবর্তন নেই, যদিও কিছু কিছু অনুলিপির পার্থক্য রয়েছে। তবুও গত দুই হাজার বছরে খ্রিস্টিয়ান ধর্মের মূল শিক্ষাগুলোর কোনো পরিবর্তন আজও হয়নি। বন্ধুরা, আল্লাহর পাক কালামসমূহের সত্যকে আমরা মানুষের অন্তরে পৌঁছে দিতে চাই। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় আমরা আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আমাদের সম্প্রচারের পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ রইল। দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং মাবুদ আল্লাহর রহমতের মধ্যে থাকুন। আমেন। শুক্রিয়া।